আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে এমন একটি জাদু সম্পর্কে আলোচনা করব এবং আমল দিব। সেই জাদুটা অনেক মানুষই মুখে মুখে মানুষের শুনে থাকে, যেমন হচ্ছে তালাবান, ঠিক আছে? তালার মাধ্যমে জাদু করা বা তালার মাধ্যমে তালার ভিতরে জাদু করে সেটা বন্ধ করে দিয়ে আপনার হচ্ছে নদীতে বা পুকুরে বা মাটির নিচে পুঁতে রাখা হয়। যেমন কোনো শত্রু যদি থাকে আপনার, সে যদি তান্ত্রিকের কাছে যায়, গিয়ে বলে যে অমুক ব্যক্তিকে এইরকম বান মারতে হবে, তাহলে যাতে তার ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ হয়ে যায়। তো এর জন্য আর কি তান্ত্রিকের কাছে গিয়ে এই ক্ষতিগুলো শত্রুরা করায়। যেভাবে তান্ত্রিক আবার কী করে, ওই তালাটা কী করে আবার ওই ব্যক্তির নাম দিয়ে আপনার হচ্ছে জাদুটা করে হয়তো বা পুকুরে অথবা নদীতে ফেলে দেয় অথবা মাটির নিচে দাফন করে দেয়, এবং ওই ব্যক্তির আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য ধস নামে, সংসারে অশান্তি শুরু হয় এবং বিভিন্ন সমস্যা তার সামনে চলে আসতে থাকে এবং সে যদি কোনো কাজ করতে যায় সেখানে সে ব্যর্থ হয়, সফলতার দিকে গিয়ে হঠাৎ করে সে কাজটা বন্ধ হয়ে যায় আর সে কাজটা হয় না। এরকম মানে সমস্যার মধ্যে অনেকেই পড়ে বা অনেকেই কমেন্টে লিখেন যে এই সমস্যা থেকে আসলে মুক্তি পাবো কীভাবে আমরা। তো সেই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা, খুবই ছোট্ট আলোচনা, মনোযোগ দিয়ে শুনবেন এবং আশা করি উপকৃত হবেন যদি এই আমলটা আপনারা করতে পারেন। চলুন আমরা আমলটা শিখাই দিই। যদি কাউকে তালাবান মারা হয়, অর্থাৎ তালার মাধ্যমে জাদু করে তার রিজিক, ব্যবসা বাণিজ্য সব কিছু আটকে রাখা হয়, তাহলে আজকে এই আমলের মাধ্যমে আপনারা এটা খুলতে পারবেন। তো আমলটা কখন করবেন? আমলটা করতে হবে ফজরের নামাজের পরে। ফজরের নামাজের পরে আপনারা করতে পারেন, অথবা ইশারের পর। ইশারের পর করলেও খুব ভালো, তবে ফজরের নামাজের পর করলে আমার মনে হয় সবথেকে বেশি ভালো। অবশ্যই আমলটা যখন করবেন অবশ্যই তখন উজু অবস্থায় থাকতে হবে এবং একদম নীরব থাকতে হবে। বেশি মানুষের কথাবার্তা এসব চলবে না। আপনি এমন জায়গায় বসবেন যেখানে কোনো মানুষ বেশি কথাবার্তা বলছে না, ঠিক আছে? তো আপনি এমন একটা নিস্তব্ধ জায়গায় বসলেন, বসে আপনি মনকে ঠান্ডা করে 11 বার দুরুদ ইব্রাহিম আপনি পাঠ করলেন, অথবা আপনি যে কোনো দুরুদ পাঠ করতে পারেন, 11 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন। তারপরে আপনি দেখা যাচ্ছে যে আপনি নিয়ত করে বসলেন যে আল্লাহ আমাকে যে তালাবান করেছে এবং আমার রিজিক বন্ধ করেছে, আমি সেই জাদু ধ্বংস করার জন্য আমি এই আমলে বসলাম। তো আপনি যখন আমল শুরু করবেন তো আপনি এক কাজ করবেন, আপনি 2 বোতল আপনার হচ্ছে গোলাপ জল, 41টা আগরবাতি এবং আপনি দেখা যাচ্ছে একটি আতর এবং এক বোতল পানি সামনে রেখে নেবেন। সামনে রেখে আপনি প্রথমে 11 বার আয়াতুল কুরসি পড়বেন এবং সূরা তলাকের 2 থেকে 3 নং আয়াত, 3 নং আয়াতের কিছু অংশ আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এবং আল্লাহর দুটি নাম ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাক 111 বার। তো সূরা তলাকের এই দুইটি আয়াতের অংশ এটাও 11 বার এবং ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাক এটা হচ্ছে আপনার 111 বার পড়তে হবে। এবং হচ্ছে আপনার ওই আগরবাতি হচ্ছে আপনার হলো পানি এবং আতর আর হচ্ছে গোলাপ জল, এগুলোতে ফু দিতে হবে। মনে রাখতে হবে যে আয়াতুল কুরসি 7 বার পরে অবশ্যই একবার ফু দিতে হবে এবং সূরা তলাকের এই 2 3 অংশটা এটাও 7 বার পরে একবার ফু দিতে হবে। এবং আপনার ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাক এটাও আপনি এটাও 111 বার পরে আপনি একবার ফু দিবেন, ঠিক আছে? 111 বার পরে একবার ফু দিবেন। ফু দেওয়ার পরে সেগুলো আপনি কীভাবে ইউজ করবেন? আগরবাতি আপনি প্রতিদিন যে সময় আমল করবেন সে সময় অবশ্যই জ্বালায়া আবার নতুন করে আমলে বসবেন। একদিন আমল করলেই হবে। বিশেষ করে হচ্ছে আপনার এই যে মানে পানি পড়া হচ্ছে এবং আতর আর হইলো আগরবাতি এবং হচ্ছে আপনার গোলাপ জল, এগুলো আপনি একদিন করলেই হবে। একদিন পড়ায় রাখলেন এবং ওগুলো আমল চালাতে থাকলেন এবং হচ্ছে আপনি প্রতিদিন একই নিয়মে এই আমল করলেন এবং শেষে কি মোনাজাত করলেন। বিশেষ করে এই যে আপনার আয়াতুল কুরসি 11 বার, সূরা তলাকের 2 3 আয়াতের অংশ 11 বার এবং ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাক এটা আপনি 111 বার আপনি পড়বেন। আর পড়ার পরে আপনি অবশ্যই দোয়া করবেন যে আল্লাহ আমার যে রিজিকের এই সমস্যাগুলো হচ্ছে এবং আমার যে রিজিকটা বন্ধ করে রাখছে আপনি এটা খুলে দেন, এই তালাটাকে আপনি খুলে দেন এবং আপনি এইসব ধ্বংস করে দেন। তো পানি আপনি সকালে খালি পেটে খাবেন নাস্তা খাওয়ার আগে, দুপুরে আপনি অবশ্যই খাবার খাওয়ার আগে খেতে হবে এবং অবশ্যই রাতেও একই নিয়মে খেতে হবে, অর্থাৎ খাবার খাওয়ার আগে খালি পেটে খেয়ে নিতে হবে। আগরবাতি জ্বালাবেন সকালে একটা, প্রতিদিন একটা করে, বা 41 দিন চালাবেন। এবং আতর আপনি সবসময় আতর ইউজ করবেন, আতর ইউজ করবেন, আতর ইউজ করলে খুব ভালো। এবং গোলাপ জলের আপনি হচ্ছে গোলাপ জল প্রতিদিন সকালে আপনি ঘরের চার কোনায় ছিটাইয়া দিবেন, ঘরের চার কোনায় ছিটাইয়া দিবেন। এইভাবে আপনি 41 দিন এই আমল করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার যে তালা দিয়ে জাদুবিদ্যাগুলো করা হয়েছে আপনার উপরে, সে সমস্ত জাদুবিদ্যা খুলে যাবে। কিন্তু অবশ্যই আপনাকে ইখলাসের সাথে, অবশ্যই বিশ্বাসের সাথে এগুলো পাঠ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমি আশাবাদী তাহলে আপনার এই জাদুবিদ্যাগুলো কিন্তু খুলে যাবে। আর যদি আপনি বিশ্বাসের সাথে না করতে পারেন তাহলে কোনো লাভ হবে না, কারণ আল্লাহর উপরে একমাত্র তাওয়াক্কুল করতে হবে এবং তার উপরে বিশ্বাস থাকতে হবে, সুধারণা থাকতে হবে যে আমি আমল করছি, ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই এই জাদুকে ধ্বংস করে আমার রিজিকের দরজাটা খুলে দিবেন।
তো আশা করি আমলটা খুব ভালো লেগেছে আপনাদের। এই আমলটা আসলে ইউটিউবে কোথাও পাবেন না, আমি এগুলো পরীক্ষা করেছি, এই জন্য আপনাদেরকে দিলাম। আপনারা আমল করবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ফলাফল। অবশ্যই 41 দিন করবেন এবং ভিডিওটা ভালোভাবে পুরোটা দেখবেন। অনেকেই দেখা যাচ্ছে অল্প একটু দেখেই বলে যে হুজুর কীভাবে করবো, কী নিয়ম, এগুলো বলতে থাকে। আসলে ভিডিওটা না দেখে আন্দাজে এসে মেসেজ করবেন না অথবা ফোন করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে তারপরেই আপনি মেসেজ কমেন্ট করবেন। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকেন নতুন নতুন ভিডিও পেতে। তো ইনশাআল্লাহ আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।